আজকের রেসিপি হচ্ছে চিকেন রোস্ট আর গরু মাংস আলু দিয়ে রান্না। কার কার ভালো লাগে চিকেন রোস্ট? রোস্ট তো আমি অনেক পছন্দ করি। চিকেন রোস্ট হলে আর পোলাও হলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো শুরু করে দিলাম নতুন আরেকটা রেসিপি। আরেকটা না, এখানে দুইটা রেসিপি। তারপরে দেখতে থাকো। যারা নতুন আছো তাদের জন্যে চিকেন রোস্টের রেসিপিটা এইভাবে করে নিলে, ঘরোয়া পদ্ধতিতে করে নিলে কোনো সমস্যাই থাকে না। কিছু কিছুর চিন্তা করতে হবে না যে এইটা নাই সেইটা নাই, আমি কি দিয়ে রান্না করব। এইখানে যদি তুমি একটা মানে দই না থাকে, দইয়ের তৈরি করে নিতে পারো যখন তখন, একটু গুঁড়া দুধ থাকলে আর ভিনেগার থাকলে, সিরকা যারে যাকে বলে সিরকা। এই তো আমি দুধের পরিবর্তে, দইয়ের পরিবর্তে একটু দুধ দিয়ে দই বানিয়ে নিতেছি। এখানে গুঁড়া দুধ দিয়ে অল্প একটু দই বানিয়ে নিলাম, সিরকা দিয়ে তো ভিনেগার এক এক চামচ দিয়ে দিলেই এইটা ঘন হয়ে তারপরে একটা দইয়ে দইয়ে পনির মতো হয়ে যায়। এইভাবে দই তৈরি করে নিতে পারো যদি দই না থাকে। আমার তো দই বের করতে মনে ছিল না, আছে ফ্রিজে কিন্তু বরফ হয়ে আছে, যখন তখন দরকার, এজন্যে মনে ছিল না, এজন্যে আমি ওইভাবে রেডি করে নিলাম। সব কিছু রেডি করে নিছি, গরু মাংসটাও হাতে মাখিয়ে বসিয়ে দিছি। জিরা মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে, আদা রসুন জিরা বাটা হলুদ মরিচ গুঁড়ি সব কিছু দিয়ে এখন এই তো রোস্টের জন্যে আমি ম্যারিনেট করে রেখে দিতেছি। এখন তো আমার যখন তখন দরকার, ম্যারিনেট করে রাখার মতো সময় নাই, তাই আমি হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিব এই চিকেন রোস্টের পিসগুলা।
অনেক ইউটিউব থেকে দেই, ফোনে ইউটিউবে, ফেসবুকে, ফেসবুকে বা আমাদের
আমি তেমন একটা বড় বড় করি নাই, সাইজ মতনই রাখছি। একটু আরেকটু বড় করা যেত চিকেনের পিসগুলা, তা আমি একটু সাইজ মতো ছোট করেই রাখছি। আর কি রান্না করতে সুবিধা হয়, নাড়াচাড়া করতে সুবিধা হয়। এত বড় বড় পিসগুলা উল্টাতে পাল্টাতে অসুবিধা হয়ে যায়। চিকেন যদি দেওয়ার সাথে সাথে ঢাকা নিয়ে না দেই তাহলে ফুটতে থাকে। এতে এই থেকে সাবধানে থাকবা, নতুন কেউ হইলে যদি চিকেন রান্না করতে যাও এইভাবে, তাহলে কিন্তু চিকেন ফুটে শরীরে আসতে পারে। একটু দূরে থেকে আর কি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হয়, ভাজা করে নিতে হয়। আমি তো এই যে দইয়ের মধ্যে এখন সব কিছু দিয়ে একটা মিশ্রণ রেডি করব। এখানে আদা দিয়ে দিলাম পরিমাণ মতো, রসুন দিয়ে দিলাম। এখন এই তো বাদাম বাটা, এখানে তিন রকমের বাদাম বাটা, কিশমিশ, তারপরে কাঁচামরিচ সহ আমি বাইটে ফ্রিজে রেখে দিই। এখন দিয়ে দিলাম জিরা পরিমাণ মতো। সব কিছু দিয়ে এখন এই যে বিরিয়ানি রোস্টের মশলা যে একটুখানি দিয়ে দেবো, আমি তেমন একটা বেশি দিই না। এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, মানে দিতে পারো নাও দিতে পারো, যদি ভালো লাগে। টেস্টের পরিবর্তন আসে যদি একটু কোনো রকম লাগে, যদি তুমি মনে করো যে গরুর মাংস একটু টেস্ট কীরকম লাগতেছে, অন্যরকম টেস্ট ভালো আসতেছে না, তখন একটু চিনি দিয়ে দিবা। তা তখন দেখবা যে গরুর মাংস কি মুরগির মাংস যে কোনো কিছুই টেস্টটা পরিবর্তন হয়ে আসে। এই তো আমার চিকেন ভাজাটা শেষ হয়ে গেছে। এখন আমি যে মিশ্রণটা তৈরি করে রাখছিলাম দইয়ের সাথে সব কিছু মিলিয়ে, এখন এটা দিয়ে একটু ভুনা করে দেব। তারপরে হালকা একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেবো, এত আমার সাদা সাদা ভালো লাগে না, এই জন্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যে মশলাটা কষানো হলে আমি চিকেন পিসগুলা সবগুলা দিয়ে দেবো। আমার চিকেন রান্না করতে, চিকেন রোস্ট রান্না করতে তেমন একটা ঝামেলাই মনে হয় না, অনেকেই অনেক ঝামেলা মনে করে, এজন্যে সবাই খাইতে পারে না যে কিভাবে খাবো। একটুখানি টমেটো সস দিয়ে দিলাম, আর কি বয়মে ছিল না, টিপে টিপে দিতে হইলো ঝাড়া দিয়ে, তার জন্যে হ্যাঁ অল্প একটু পড়ছে। আর যদি বেশি থাকে একটু আরেকটু দিতে পারো, যেমন যার ইচ্ছা। আমি দুইটা মুরগির রোস্ট করে নিছি, এখানে আট পিস হয়েছে। এই তো আমি চিকেন রান্নাটা হয়ে যাইতেছে, একটুখানি সময় লাগে, তেমন একটা সময় লাগে না চিকেন রোস্ট করতে, ঝামেলা নাই, সবাই করতে পারবা, ভালো লাগে খাইতে। আর কি যেমনই হোক চিকেনটা এভাবে রান্না করলে অসাধারণ লাগে, ভালোই লাগে খাইতে। আর কি আমার বাচ্চারা মানে খুশ, খুব খুশি মনে খায়। একটা ছাড়া দুইটা দিলে তাদের মুখে খুশিটা মনে হয় যেন আরও বেশি হয়ে যায়। আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও। যদি নতুন কেউ দেখে থাকো তাহলে তো বুঝে নিবা যে এইভাবে রান্না করলে হাজবেন্ড কি শ্বশুর শাশুড়ি ননদ ননাস সবাইকে খুশি করা যায়। এভাবে একটু রান্না করে দিয়ে তাদের মুখে হাসি ফোটাতে পারো যদি ভালোবাসা পাইতে চাও। এভাবে একটু একটু করে রান্না করে দিয়ে তাদের সামনে রেখে দিবা, দেখবা যে অনেক খুশি হয়ে যাবে। এখন এই যে আমি কয়েকটা কাঁচামরিচ কাটে কেটে মাথা কেটে কেটে দিয়ে দিতেছি একটু ফ্লেভারের জন্যে। এই কাঁচামরিচগুলো তো খাওয়া যাবে না, একটা খাইতে গেলে মুখে ঝাল ধরে যায়।
তারপরে আমি একটু শুকিয়ে আসার পরে তো ভাজা পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম যে ওইটা দিয়ে দেবো উপর দিয়ে। তারপরে একটু ঢাকা দিয়ে রাইখে আর একটু ঝোলটা শুকালে পরে নামিয়ে নেব। আজকের রেসিপিটা কেমন লাগলো যদি কেউ দেখে থাকো, এই পর্যন্ত এসে থাকো, তাহলে একটা লাইক দিয়ে দিও ভালো লাগলে। লাইক কেউ দিতে চাও না, লাইকটা দিয়ে তারপরে পাশে থেকে যাইও ভালোবাসা দিয়ে। তো গরু মাংসে আমি আলু দিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে আসছে, শেষে শেষে আমি আলুটা দিয়ে দিলাম, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো এখন আমি চিকেনের রোস্ট পিসগুলো একটু নামিয়ে সুন্দর করে সাজিয়ে নিতেছিলাম। মেহমানদের জন্য করতে গেলে আরও করতে করতে হয়, অনেকগুলা লাগে, যেহেতু পরিবারের জন্য করা একটু করে করে নিছি, অল্প একটুতেই হয়ে যায়। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার কোনো নতুন রেসিপিতে দেখা হবে, কথা হবে।